6:30-র মধ্যে।
তো বন্ধুরা,
আমরা যখন নবমী হয় তখন তো আমরা
তো বন্ধুরা আজকে আমি যাচ্ছি ছেলেকে এখন পড়তে দিতে। তাই যে পড়া ঠড়া কিচ্ছুই ছিল না, তো কালকে আন্টি পড়ায়নি বলে পরশু দিনকে, কালকে আন্টি পড়ায়নি, আজকে আন্টি পড়িয়ে দিচ্ছে।
জল নিয়েছি,
তো এই যে ছেলেটা পড়তে যাচ্ছে এখন বিকেলবেলা। ঠিক আছে, ওইটুখানি জলে হয়ে যাবে।
মানে খেতে না, খেতে না।
আমার ছেলে এখন জিজ্ঞেস করছে তোমরা ছোটবেলায় কেমন ছিলে? আমি বলছি আমরা ছোটবেলায় এত দুষ্টু ছিলাম না। ওরা যখন দুষ্টু, মা যেখানে বসতে বলতো সেখানেই বসে পড়তাম। আর এরা যেখানে মা বলছে এখানে বস, অন্যায় করিস না, ঠিক অন্যায়টা করে ফেলবো, করে ফেলে দাঁত বের করছে। তাহলে কি বলবে বলুন? তো ওই জন্য এখন জিজ্ঞেস করছে, পড়তে যাচ্ছে আর জিজ্ঞেস করছে যে তোমরা ছোটবেলায় কেমন ছিলে।
সকালে উঠে তুমি কি ব্রেকফাস্টে কি খেতে মা?
শুকনো জল দিয়ে মুড়ি,
এটা কি টিফিন হলো? জল দিয়ে মুড়ি,
কাঁচা ছোলা মুড়ি, বাতাসা মুড়ি, এইসব খেতাম। ওই জন্য বলছে, হ্যাঁ
সবসময় মুড়ি খেতে, সবসময় মুড়ি খেতে।
মুড়ি বাসি রুটি যা পেতাম তাই খেয়ে নিতাম।
বাসি রুটির সঙ্গে কি খেতে?
চা রসা করে দিত দিদা, চা খেয়ে নিয়ে পড়তে চলে যায়।
মানে পড়তে যেতে তোমরা?
হ্যাঁ,
তাহলে স্কুলে কখন যেতে?
স্কুলেও যেতাম। স্কুল আমাদের 11টায় ছিল।
11টা থেকে কটা? একটা
না, স্কুল আমাদের মর্নিংয়ে ছিল। তোরা যেরকম যাচ্ছিস সেরকমই যাচ্ছি।
মর্নিং এ ছিল।
হুম
মর্নিং এ 6টা, 6টা, 6টা থেকে কটা মা?
হুম হুম
কি আনতে যেত তোমাকে? কি আনতে যেত?
আমার নিজেরা চলে আসতো।
নিজেরা ওরা বাড়ি চিনতে বলে তাহলে তুমি আর মাসি অন্য স্কুলে পড়তে, আর আর
কি?
আর মামা অন্য স্কুলে পড়তো।
হুম
আর একটা যে বড় মাসি, ওই বড় মাসি এতে পড়তো বা কুসুম কুমারীতে পড়তো।
হুম
তাহলে তোমরা তিনজন একসাথে, আর মামা শুধু আলাদা হয়ে যেত।
হুম। মামা তো ওই তো বাক্সরা স্কুলের সামনেটা, যেখানে সেই ঠাকুর একবার অনেক পুলিশ টুলিশ দাঁড়িয়েছিল, ওইখানটা, ওই স্কুলটায় পড়তো, যেখানে একবার সেই মামাম আমরা স্বাস্থ্যসাথী কার্ড করতে গেছিলাম, মনে আছে?
হুম।
সেই অনেক জল জমেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো এইখানে।
মামা ওই স্কুলটায় পড়তো।
ও, ওটা একটা স্কুল মা?
তো বন্ধুরা এই বাড়িটা খুব সুন্দর, মানে ছাদে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ঘর থেকেই কথা বলছে, কারো বাড়িতে আর যেতে হচ্ছে না। বাবারে, খাতারনাক কুকুর, কুকুরের মুখটাকে কে খাবলে নিয়েছে।
কটা বাজে মা?
এখন বিয়ের সিজন নাকি? এই যে দেখুন, তা বিয়ে বাড়ির গাড়ি, দাঁড়া না,
কটা বাজে মা? ঠিক আছে, এত তাড়াতাড়ি চলে এলাম।
ও এই বাড়িতে বিয়ে, এই যে দেখুন বিয়ে বাড়ির একটা গাড়ি, এই সাইডে, এই সাইডে 6টা 1, 6:30 ছুটি বলেছে তো।
হ্যাঁ,
তো রূপম দাদাকে ছাতাটা দিয়ে আসি চ।
আমার ছোটটা দিয়ে ছোটরা সবাই পড়ছে, যাই ছাতাটা দিয়ে আসি।
হ্যাঁ,
কি ছোটরা ভাই? আরে ওই এ পড়ছে তো। কে? এখন তো সবাই ছুটি হয়নি।
তো সবে সন্ধে সন্ধে হবে বন্ধুরা, শুভ সন্ধ্যা আপনাদের জানালাম।
ও না, আজকে তো পড়বে না, দাদার পরীক্ষা তাড়াতাড়ি পড়বে।
তো এখন 6টা 1 বাজে। তো আপনাদের এই যে সন্ধে হবে হবে, সূর্য কখন পাটে চলে গেছে। তো আপনাদের শুভ সন্ধ্যা বললাম বন্ধুরা।
ওটা তো সবে এক।
শেষ নেই ওরা।
তো আমার ছেলেরা আন্টির বাড়ি চলে এসেছে, এই যে এখানে। হ্যাঁ আন্টি কটায় ছুটি আন্টি? 8:30। পড়ে নেবে, দুষ্টু করবে না, কালকে অঙ্ক পরীক্ষা আছে।
ঠিক আছে।
আচ্ছা।
তো বন্ধুরা ঢুকিয়ে দিয়েছি ছেলেকে আন্টির কাছে, মানে আন্টির কাছে দিয়ে চলে এলাম। তো এখন এই যে রূপানদের বাড়িতে ছাতাটা দিতে যাব, দিয়ে বাড়ি চলে যাব। চলুন আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে যাচ্ছে বন্ধুটার বাড়িতে, তো ছাতাটা ফেরত দেব। বন্ধুটা বললো যে আয় না, দোকানে হলে কি আসা যায় না, এই যাবো। তো চলো, রাস্তায় কুকুর থাকে তো ওই জন্যে আসতে পারি না, প্রচুর কুকুর থাকে। আমার কুকুর দেখলে মাথা খারাপ হয়ে যায়। ওই দেখুন একটা কালো ডগি। তো চলো, তবে ঠিক মতো আকাশটা দেখুন, এখনো অন্ধকার হয়নি, এটা হবে। ওই দিকটা এখনো অন্ধকার দিন দিনই আছে। আমি যাচ্ছি, চলো বন্ধুটার বাড়িতে গিয়ে শেয়ার করবো। মানসীদের ওখানটা না প্রচুর থাকে দাঁড়িয়ে। এখানে বন্ধুর ছেলেরা এখানে আঁকায়, এখানে আঁকতে তো এবার আমাকে বলেছিল, না আমার আর সকালে আসা হয় না। তো এই বাড়িটাও আমার খুব পছন্দ, কিন্তু ভবিষ্যতে জানি না, যদি বাড়ি বানাই আমি এরকম টাইপেরই বাড়ি বানাবো। তো আমার বাড়িটা খুব পছন্দ। তো আমি বন্ধুটার বাড়ি চলে এসেছি বক বক করতে করতে আপনাদের সাথে। তো মাঠে আবার জল জমে গেছে,
ফোন করলো, আর রুটি আর তাড়াতাড়ি করতে পারবে না, তুমি মেয়েকে গুছিয়ে রেখে যাও, আমি দুখানা রুটি তো আমি।
হয়েছে। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।